আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে কিংবা প্রবাসে, দূরে অথবা কাছে, যিনি যেখান থেকে আজকের লাইভ প্রোগ্রামটি দেখছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা ও মোবারকবাদ। সকলের জন্যে পবিত্র ও দীর্ঘ জীবনের কামনা রেখে আজ মাগরিব বাদ এই লাইভ প্রোগ্রামে আমার আসার উদ্দেশ্য হল, আগামী ১২ই জানুয়ারি রবিবার জামিয়া রহমানিয়ার পরিচালক ওস্তাজুল উলামা ওয়াল হুফাজ মুজাহিদ মিল্লাহ সর্বজন শ্রদ্ধেয় মুফতি সাহেব হুজুর কেবলাকে পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী ওয়াল কোরাইশি এবং পীরজাদা শাহিব মুদ্দিন সিদ্দিকী ওয়াল কোরাইশি হুজুর কেবলাদ্বয় ফুরফুরা শরীফে জিক্রের মজলিস উপলক্ষে আমন্ত্রণ করেছেন। তো মাননীয় মুফতি সাহেব হুজুর কেবলা আগামী ১২ তারিখের জিক্রের মজলিসের এই অনুষ্ঠানে ইনশাল্লাহ যাবেন। সঙ্গে মুফতি সাহেবের ভালোবাসার বহু মানুষ যারা যাওয়ার নিয়ত করেছেন, তাদের উদ্দেশ্যে আমার কতিপয় ছোট ছোট পরামর্শ। প্রথম পরামর্শ, মুফতি সাহেব সকাল ১১টায় জামিয়া রহমানিয়া থেকে ফুরফুরা শরীফের উদ্দেশ্যে রওনা দেবেন ইনশাআল্লাহ। যিনি বা যারা মুফতি সাহেবের সঙ্গে যেতে চান, সকাল ১০:৩০টার ভিতরে তাদেরকে জামিয়া রহমানিয়াতে পৌঁছাতে হবে। ১০:৩০টার ভিতরে জামিয়া রহমানিয়াতে যেয়ে জামিয়ার আমবাগানে আপনারা গাড়ি পার্কিং করবেন এবং ঠিক ১১টার সময় আমরা জামিয়া রহমানিয়া থেকে বার হব ইনশাআল্লাহ। আমার দ্বিতীয় পরামর্শ, যারা ওদিন ফুরফুরা শরীফে যাবেন, সময়টা অনেকটা লম্বা সময়, যে কারণে প্রত্যেকেই সঙ্গে আপনারা নামাজের মুসাল্লা রাখবেন, নামাজের পাটি প্রত্যেকের ব্যাগে থাকবে। এ ব্যাপারে আমার তৃতীয় পরামর্শ, প্রত্যেকেই আপনারা সঙ্গে শুকনো খাবার কিছু রাখবেন, যেহেতু একটু লম্বা সময়ের সফর, শুকনো খাবার সাথে রাখা একান্ত প্রয়োজন এবং সেই সাথে পর্যাপ্ত পরিমাণ পানীয়, খাবার ও পানীয় অবশ্যই আপনারা সঙ্গে নেবেন। আমার ৪ নম্বর পরামর্শ, ফুরফুরা শরীফের আগে যে জায়গাটাকে বলা হয় উজল পুকুর, এই উজল পুকুরে পৌঁছানোর পর থেকে আপনারা আর কেউ কোনো স্লোগান দেবেন না, সব রকমের স্লোগান বন্ধ। না মুফতি সাহেবের নামে, না অল ইন্ডিয়া সুন্নাত অল জামায়াতের আলেমদের নামে, না অল ইন্ডিয়া সুন্নাত অল জামাতের নামে কোনো স্লোগান, না মাগরেবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের আলেমদের নামে কোনো স্লোগান। উজল পুকুর থেকে আপনারা সব রকমের স্লোগান বন্ধ করবেন। এ ব্যাপারে আমার পঞ্চম একটা পরামর্শ, ফুরফুরা শরীফে পৌঁছানোর পরে কেউ যদি অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের নামে কিংবা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের আলেমদের নামে বা আপনাদের নামে কোনোরূপ কোনো কটূক্তি বা ব্যাড কমেন্টস ইত্যাদি করে বসে, আপনারা তার কোনো প্রতি উত্তর বা জবাব দিতে যাবেন না। কোনো কোনো অসাধু ব্যক্তি এটাকে হাতিয়ার বানিয়ে একটা ঝগড়া বা দ্বন্দ্বের ইস্যু হয়তো তৈরি করতে চাইবে। আমি আপনাদেরকে পরামর্শ দেব এবং সতর্ক করব, কোনো অসাধু ব্যক্তির বিছানো ফাঁদে আপনারা পা দিতে যাবেন না। ৬ নম্বর আরও একটি পরামর্শ, ফুরফুরা শরীফে যাওয়ার পর মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়াত আলা হজরত দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত করবেন, তৎসহ ৫ হুজুর কেবলার মাজার জিয়ারত করবেন এবং অন্যান্য অলিয়া উলিয়াদের মাজারও আপনারা জিয়ারত করবেন।
পরামর্শ নম্বর 7, ফুরফুরা শরীফ হল বাংলা তথা ভারতবর্ষের মুসলমানদের অন্যতম এক ধর্মীয় পীঠস্থান ও অলিয়া উলিয়াদের কেন্দ্রভূমি। তাই সেখানে যাবার পরে প্রত্যেকেই আপনারা আদব বজায় রাখবেন, কেউ কোনোরূপ বেয়াদবির আশ্রয় আপনারা নেবেন না। 8 নম্বর আর একটা পরামর্শ, মাগরিব বাদ প্রত্যেকেই জেকেরের মজলিসে আপনারা অংশগ্রহণ করবেন, জিকেরের মজলিস পরিচালনা করবেন জামিয়া রহমানিয়ার পরিচালক, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের বর্তমান সভাপতি ওস্তাজুল ওলামা ওয়াল হুফাজ সর্বজন শ্রদ্ধেয় মুফতি সাহেব হুজুর কেবলা বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি ওয়া আমালিহি ওয়া বায়ানিহি ওয়া খুতবাতিহি। প্রত্যেকেই ওনার জিকিরের মজলিসে আপনারা হাজির হবেন, হাজির থাকবেন। যাওয়া এবং আসার পথে আমি সবাইকে বলবো সাবধানতা অবলম্বন করবেন। কখনোই আপনারা কেউই ড্রাইভারকে তাড়াবেন না যে গাড়ি জোরে চালান। সতর্কতা অবলম্বন করবেন, প্রত্যেকেই চোখ কান খোলা রাখবেন। সেই সঙ্গে আরও একটা পরামর্শ, আজকে সবেমাত্র 8/1/2025 বুধবার, সামনে এখনও 3-4টে দিন সময় আছে। অনেকেই আমরা যে আমন্ত্রিত হয়ে ফুরফুরা শরীফে যাচ্ছি, অনেকের কাছেই এটা ভালো লাগছে না, সবাই এটাকে ভালোভাবে দেখছে না। কেউ বা লাইভে এসে ব্যাড কমেন্টস করছে, কেউ বা অজনসিহতের স্টেজে বসে ব্যাড কমেন্টস করছে। আপনাদের কাছে আমার বক্তব্য, কারো লাইভের কোনো জবাব দিতে যাবেন না। ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় যে প্রচারগুলো হচ্ছে আমাদের বিরুদ্ধে 12 তারিখে ফুরফুরা শরীফে যাওয়াকে কেন্দ্র করে, এ ব্যাপারে আপনারা কেউ এক্ষুনি কোনো প্রতি উত্তর দিতে যাবেন না। এই নীতিটা অবলম্বন করুন, লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, যে আমাদের কাজ আমাদের, তোমাদের কাজ তোমাদের, প্রত্যেকের কাজের ফয়সালা আল্লাহ পাক রব্বুল আলামিন দেবেন।
সর্বোপরি আজকের লাইভ প্রোগ্রাম শেষ করার আগে আপনাদের সবাইকে আমি আন্তরিক সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানিয়ে সকলের জন্যে ইহকাল ও পরকালীন উভয়কালীন শান্তি কামনা করে আমি আমার এই ছোট্ট পরামর্শমূলক বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।